হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য আবারও কাজ করা বাটিক নিয়ে চলে আসলাম। আপনাদের পছন্দ বাটিক, কাজ করা বাটিক, এমব্রয়ডারি বাটিক। তো ফার্স্টে আমরা একটা কালার দেখবো, সেটা হচ্ছে রেড কালারের মধ্যে। তো ভিউয়ার্স, এখানে আপনার একটা ডিজাইনের হয়তো 8-9টা কালার রাখা আছে, আমরা ধৈর্য সহকারে ফুল কালারগুলো দেখব। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ফার্স্টেরটা রেড কালার, রেড কালারটা অসাধারণ। তো সামনে পিছনে আপনার সেম ডিজাইনে থাকবে ভিউয়ার্স, আর পুরো বডিতে আপনার কিন্তু ফুল বডিতে এমব্রয়ডারি করা থাকবে। তো এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, আর কালার রং কস তো 100% গ্যারান্টি থাকবে, সেটা আমি ফার্স্টেই বলে দিলাম। আর এটা থাকবে সালোয়ারটা ভিউয়ার্স, সালোয়ারটা থাকবে হচ্ছে উপরে এক কালার, আর নিচে থাকবে হচ্ছে টাইটাই করা। আর হাতাটা থাকবে ফুল এমব্রয়ডারি করা। আর ওড়নাটা থাকবে হচ্ছে আকর্ষণীয় ওড়না। এটা হচ্ছে আপনার ওড়নাটা কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা, দুই পাশে আপনারা সিকোয়েন্স পেয়ে যাবেন, আর মাঝে দেওয়া হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো নেক্সট আরেকটা কালার দেখব। তো এটা হচ্ছে আপনার কি বলে সুরমা কালার টাইপের মধ্যে ভিউয়ার্স। তো এটা হচ্ছে কাজ করা ফ্রন্ট পার্ট। তো ভিউয়ার্স, এখানে হয়তো 9টা 10টা কালার রাখা আছে, এগুলো প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ কালার। আপনারা যার যেটা কালার ভালো লাগবে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আর বিজনেসের পারপাসের জন্য যারা নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশন নাম্বারটিতে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। তো এটার প্রাইসটা ভিউয়ার্স থাকবে হচ্ছে, ভিউয়ার্স আর কয়েকটা কালার আমরা দেখি, দেখার পর হয়তো আমরা প্রাইসটা আমরা বলে দিব। যার যেটা কালার ভালো লাগবে অবশ্যই আমাদের ডিসক্রিপশন নাম্বারটিতে যোগাযোগ করে আপনার খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, অথবা আমাদের ইনবক্সে স্ক্রিনশট দিয়ে আপনারা খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো নেক্সট আর একটা কালার দেখব, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে। ভিউয়ার্স, এখানে কিন্তু যে কালারগুলো রাখা আছে প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ কালার। আর বডি থাকবে হচ্ছে আপনার ফ্রি সাইজ কাজ করা, আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার থাকবে 2.5 গজ, আর হাতা কাপড় তো এক্সট্রা কাজ করা। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও আপনার অসাধারণ ওড়না কাজ করার মধ্যে। তো ওড়নার মধ্যে লাস্টে আপনারা টার্সেলও পেয়ে যাবেন, দুই পাশে আপনারা টার্সেলও পেয়ে যাবেন ওড়নার মধ্যে। তো আরেকটা কালার দেখবো, সেটা হচ্ছে মাস্টার কালার।
ভিউয়ার্স, আমরা ধৈর্য সহকারে ফুল কালারগুলো দেখি, কারণ এবারের ভিডিওর মধ্যে কালার অনেকগুলো আছে, সেক্ষেত্রে আমরা একটু ধৈর্য সহকারে ফুল কালারগুলো দেখি। তো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে অথবা বিস্কিট কালারের মধ্যে। তো এটা হচ্ছে সালোয়ার টাইডাই করা, আর এটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, আপনারা কিন্তু শ্যামলা ফর্সা হিসাবে যার যেটা কালার ভালো লাগবে আপনারা পছন্দ করে নিয়ে নেবেন, কারণ এখানে অনেকগুলো কালার রাখা আছে। অবশ্যই আপনারা কিন্তু খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পার্পল কালারের মধ্যে। তো প্রত্যেকটা কালার 100% গ্যারান্টি থাকবে, আপনাদের কালার নিয়ে টেনশন নেই, আপনারা এগুলো নিঃসন্দেহে এগুলো আপনারা প্রোডাক্ট নিতে পারেন। তো আরেকটা কালার দেখব, সেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। তো ভিউয়ার্স, এগুলো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। বাংলাদেশের যে প্রান্তেই হোক আপনারা এগুলো নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে। আর ভিউয়ার্স, এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, এটা প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 1350 টাকা। 1350 টাকা হলে আপনারা এই সুন্দর ডিজাইন কালারগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার পেজে অথবা আমাদের চ্যানেলে এর আগেও একটা সেম ভিডিও দেখছেন। তো এটার মধ্যে পার্থক্য হচ্ছে জাস্ট ওড়নাটা ভিউয়ার্স। তো ফার্স্টের ভিডিওতে ছিল আপনার ওড়না সলিড, আপনার কোটা ওড়নার মধ্যে ছিল, কোনো কাজ করা ছিল না। তো এবারের ভিডিওর মধ্যে ওড়নার আপনার কাজ করা, সিকোয়েন্সে কাজ করা। তো এই জন্যই হচ্ছে যার যেটা কালার ভালো লাগবে অবশ্যই খুব দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কালারটা অসাধারণ কালার, আকাশি কালারের মধ্যে। নেক্সট আর একটা কালার দেখব। তো এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটা আপনার সেমই কাজ করাই থাকবে, প্রত্যেকটা আপনার কাজ করার মধ্যে থাকবে, জাস্ট হচ্ছে কালার আলাদা থাকবে, একটা ডিজাইনের হয়তো 10টা কালার। তো আপনারা যার যেটা কালার ভালো লাগবে খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আর এটা হচ্ছে আপনার সিকোয়েন্স ওনার মধ্যে। তো এগুলো হচ্ছে সিকোয়েন্সগুলো লক করা ভিউয়ার্স, তো সিকোয়েন্স ওঠার কোনো চান্স নাই, হয়তো আপনাদের গায়েও বাজবে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।